সবাইকে তাড়াতাড়ি করে সবাই একটু লাইভটা জয়েন করো। আজকে লাইভ টাইমটা একটু চেঞ্জ করেছি। হ্যাঁ ঠিক আছে, সবাই আজকে লাইভ টাইমটা চেঞ্জ করেছি। আংটি ফাংটি সব খুলে পড়ে যাচ্ছে হাত থেকে। হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে। একটু লাইভ টাইমটা চেঞ্জ করলাম আজকে, তো প্রত্যেকে একটু জয়েন করে যাও আর বলো লাইভটা আজকে কে কোথা থেকে দেখতে পাচ্ছ। যারা আজকে প্রথম জয়েন করছো তাদের মোস্ট welcome. আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যাদের কিন্তু ফলো ব্যাক প্রয়োজন আছে আমার ভিডিওতে এসে কমেন্ট করে যাও, আমি তাদের হান্ড্রেড পার্সেন্ট ফলো ব্যাক করে দেবো, একটু দেরিতে হলেও কিন্তু করে দেবো। তাই চটপট করে জয়েন করে যাও। হ্যাঁ বলো, একটু কমেন্ট করো। দেব যদি থাকো তাহলে দেব কমেন্ট করো, তোমার হচ্ছে এবার।
पीयूष हाय हाय। हाँ बोलिए पीयूष, किधर से हो आप? Thank you thank you. Please Piyush like করো, বলো যে কোথা থেকে দেখতে পাচ্ছ। আজকে প্রথম হলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ বল বল বল, আজকে পড়া ছিল নাকি? এই তো কই কৌশিক, বলো কেমন আছো? কৌশিকের সাথে অনেকদিন পর কথা হচ্ছে, বলো কেমন আছো? আরে আমি তো ঠিকঠাক করে ভিডিওই দিতে পারিনি। Hi Surita, hi hi. Please like subscribe করো, একটাও লাইক দেখতে পাচ্ছি না, লাইক করো সাবস্ক্রাইব করো। এই তো আমাদের ঘর ভর্তি সবাইকার শরীর খারাপ, আর বলিস না। আমি কৌশিকের কথা ভাবছি, কৌশিকের সাথে অনেকদিন কথা হয়নি। আমাকে বলছে চাঁদের উপরে গিয়ে লাইভ করতে। হ্যাঁ ঠিকই বলেছো। হাই হাই, কেউ লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করো। হাই হাই নন্দিতা, বল বল। তাই জন্যেই না আমি না একদমই তোমাকে দেখতে পাচ্ছি না। আমি ভাবছি তুমি আমার ভিডিও ছাড়ছো না নাকি, আমি তো দেখতে পাইনি তোমার video. Mujibur Rahman hi hi. কারোর লাইক শো করছে না, প্লিজ লাইক করো সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করো। হ্যাঁ নন্দিতা তোর পড়া ছিল নাকি আজকে? আচ্ছা, আমার চুল দেখার মতন কিছু নেই। আম প্লিজ লাইভটা আজকে যারা প্রথম জয়েন করছো লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করো। আর বলো যে লাইভটা কে কোথা থেকে দেখতে পাচ্ছ। যারা আজকে প্রথম জয়েন করছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, একটা করে লাইক দাও। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা ইনফো ইস ইসল্যান্ড, শুভ সন্ধ্যা। আমি নন্দিতা নয়, নবনীতার বোন। আচ্ছা একটু নামটা মেনশন করো, আমি তো বুঝতে পারছি না। না কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন, কোথা থেকে দেখছেন বলুন। আর প্লিজ আজকে প্রথম হলে পারে একটু সাবস্ক্রাইব করে লাইক করে দিন। কৌশিক মনে হয় ভিডিও ছাড়োনি না তুমি অনেকদিন, তোমার ভিডিও আসেনি আমার কাছে একদম।
মুর্শিদাবাদ থেকে। কাউ লাইক শো করছে না কেন? আর প্লিজ একটু লাইক করে দাও, লাইক করে দাও। আমি আকাশে চাঁদের কথা বলিনি, বলছি তোমার অট্টালিকার চাঁদের চাঁদের উপরে লাইভ করার জন্য। হ্যাঁ, প্রথম কথা বলি, আমার কোনো অট্টালিকা নেই, ঠিক আছে? আমার এই ঘরটাই আমার কাছে সব। আমি কোনো অট্টালিকার কি বলবো, পরীও নয় আর রাজকুমারীও নয়। যাই হোক, বলো কেমন আছো? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা দাদা ভাই, আমার বাড়ি কলকাতা। হ্যাঁ বলো, কারোর লাইক শো করছে না, লাইক করো, লাইক করো, লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক সাবস্ক্রাইব করে দাও। আমি প্রতিদিন ভিডিও দিচ্ছি বন্ধু ভাই, আমার আসেনি গো। আচ্ছা হলদিয়া, আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর কি করেন দাদা ভাই বলুন? আমার আমার কাছে আসেনি জানো তোমার ভিডিও। একটা কমেন্ট করে দিও আমার আজকে যে কোনো একটা ভিডিওতে, আমি তোমাকে আবার দেখে দেবো। না না, কলকাতা, কলকাতা, হলদিয়া না। হলদিয়ায় আমার কেউই থাকে না, ভুল শুনে। হ্যাঁ করে দিও, আমি দেখে দেবো গো। আসলে না অনেকদিন না ভিডিওগুলো সামনে না এলে পারে কি বলতো, দেখা হয় না তো, আর তারপর একটা কমেন্ট না করলে পারে ইয়ে হয়। আহ অনামিকা, হ্যালো পম্পাদি, হাই হাই, বলো বলো কোথায়? বুঝতে পারলাম, কলকাতা বেলেঘাটা, কলকাতা বেলেঘাটা। প্লিজ যারা আজকে প্রথম জয়েন করছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমি তোমার নিউ ফ্রেন্ড। হ্যাঁ গো, আমি জানি জানি, কালকে দেখেছি। হ্যাঁ বলো, তোমার ভিডিওগুলো খুব ভালো হয় অনামিকা, খুব ভালো হয়। তুমিও ঘোষ, আমিও ঘোষ। তুমিও ঘোষ, আমিও ঘোষ। সবকটা ভিডিওই তোমার সুন্দর। হ্যাঁ না না, তাতে কিছু হয় না, তাতে কি হয়েছে? আপনি শুনতে পাননি, মিস্টেক করে গেছেন, তাতে কি হয়েছে? আচ্ছা আচ্ছা, বেহালা থাকো। বেহালাতে তো অনেক বন্ধু হয়ে গেছে আমার, আমাদের আত্মীয় আছে বেহালাতে। বেহালা যে ট্রাম ডিপো আছে, সরসুনা কলেজ আছে, ওখানে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে। একটু দাঁড়াও, আমি একটু এসিটা অফ করি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো। আর তোমার কে কে আছে বলো বাড়িতে? আচ্ছা, আমাদেরও তো ওই আশেপাশেই থাকে, কিন্তু ঠিক প্রপার জায়গাটা ঠিক বলতে পারবো না। বেলেঘাটা একবার গেছিলাম, আমার বন্ধু দিদির মেয়ের বিয়ে হয়েছে ওখানে। আচ্ছা আচ্ছা, বেলেঘাটা একটা এমন জায়গা সবাইকেই আসতে হবে। ফুলবাগান বেলেঘাটা আসতেই হবে মানুষকে। শিয়ালদা। তারপরে বলো অনামিকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কৌশিক, ঠিক আছে। অনামিকার বাড়িতে কে কে আছে বলো?